হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আমরা একটা চায়না বি থ্রি মডেল নিয়ে এসেছি, খুব কম দামে দেওয়া হবে আর সারা বাংলাদেশে এটা পাঠানো যাবে। আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, একদম ফ্রেশ রয়েছে। তো এটা যদি আপনাদের দেখানো হয়, দাম হচ্ছে চোদ্দো হাজার টাকা মাত্র, কুরিয়ার খরচ সহকারে। তো যারা কুরিয়ারে নিতে চান তাদের জন্য এটা আমরা পাঠাতে পারবো। সেক্ষেত্রে অ্যাডভান্স দিতে হবে দুই হাজার থেকে তিন হাজার টাকা। তো আপনাদের যদি দেখায় ফ্রন্ট সাইড, তারপর হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন, কোনো সমস্যা নেই। যারা নেবেন তারা নিতে পারেন, কোনো প্রকার ঝামেলা নেই। এবং টার্গেট একুরেসিও ঠিক আছে, একুরেট আছে, এবং রেয়ার সাইড ফ্রন্ট সাইড দুটোটা ঠিক আছে। কোনো প্রকার নিয়ে কাজ করার প্রয়োজন হয় না, হবে না আর কি, আপনারা নিয়েই ব্যবহার করতে পারবেন। তো অনেকে China B three under lever gun নিতে চান, তারা নিতে পারেন। তো এটা কোনো প্রকার কাজ করার প্রয়োজন নেই, একদম ফ্রেশ কন্ডিশন এবং দামও একটু কম আছে। অনেকে কম দামে যারা নিতে চেয়েছিলেন তাদের জন্য এটি আপনারা কম দামে নিতে পারবেন এবং এটা আমরা সারা বাংলাদেশে পৌঁছে দিতে পারবো, আপনাদের জন্য সুবিধা হবে যারা ঝামেলায় যেতে চান না। ট্রিগার যদি দেখানো হয়, একদম সফট ট্রিগার, তারপর হচ্ছে গানটাও সফট, কোনো প্রকার প্রবলেম নেই। তো যাই হোক, এই ছিল মূলত চায়না বি থ্রি নিয়ে। আর আমার নাম্বারটি দেয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে এটা নিতে পারবেন। এবং এর বাহিরেও যদি আপনাদের ওয়াশার, প্লেট, স্প্রিন সহ যে কোনো গানের মালামাল নিতে চান আমার থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আন্ডারলিভার টেনে তারপর প্লেট ঢুকাতে হয়, লোড করতে হয়, এবং এটা চায়নার তৈরি আর মিডিয়াম শুটের ভিতর এটা একটি ভালো গান করেছি, দেয় ভালো। তো সকলকে ধন্যবাদ।